হ্যালো এভরিওয়ান, আমি Tahiti Bong girl in Africa চ্যানেলে আজ একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা সবাই খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন নিশ্চয়ই আমাদের জানাবেন। কঙ্গোতে সেদিন ছিল একটা রবিবার, তো সবাই মিলে মানে সন্দীপের অফিসের অনেকে মিলে আমরা গ্রুপ করে একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছিলাম। সেটা ছিল একটা ওয়াটার পার্ক, নাম তার এলন্ডা ওয়াটার পার্ক। খুব সুন্দর সেই জায়গাটা ছিল। তো দেখুন আমি রেডি হয়ে গেছিলাম একটা ব্লু অ্যাটায়ারে। তো ওপরে ছিল একটা আমার ব্লু কালারের লং টপ আর নিচে ছিল একটা টাইট জিন্স। গুড মর্নিং, আজকে আমরা যাচ্ছি আফ্রিকার একটা ফেমাস ওয়াটার পার্কে। তো আমি এই সেজে গুজে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, মাম্মামও রেডি হয়ে নিয়েছে।
Hi.
আমরা বেরোচ্ছি কঙ্গোর ইয়েলান্ডা নামে একটা water পার্কে, with park.
Park, water park and with park.
তো চলুন আমাদের সাথে।
অনেক রাইডস আছে, আমি সব রাইডসগুলো ট্রাই করব। I am so excited.
Yes, that is the reason. Maybe it's minimum it's uh, under five thousand.
যে মাম্মাম রেডি হয়ে গেছে, Lift ডাকছে। বুট পরেছো বেটু?
হ্যাঁ, আমি করেছি।
We are going to Elonda, the water park, theme park.
Yolanda spelling
E L O N D A.
Yolanda. মাম্মাম এবার খুশি?
হুম, হ্যাঁ
আর সারাদিন পড়াশোনা ছুটি,
হ্যাঁ, কালকে অনেক পড়াশোনা করেছি, আজকে একদম ছুটি।
আর মাম্মা মাঝে মাঝে রাগ করছিল, তখনই টেনশন হয়ে যাচ্ছিল বেড়াতে যাবে কিনা।
দুজন দুজনেরই টেনশন, একটা বিরাট টেনশন, লাইফের বিরাট টেনশন আমাদের।
চলো,
হ্যাঁ, অলমোস্ট নাই হচ্ছিল, তারপর হ্যাঁ হয়েছে।
না হতে হতে হ্যাঁ হয়েছে।
হ্যাঁ।
না না করতে করতে হ্যাঁ হো গয়া।
যেমন দিনটা ছিল খুবই মনোরম, তেমনই জায়গাটাও ছিল খুব সুন্দর। চারপাশটা ছিল অনেকগুলো এরকম ছোট ছোট পাহাড়ে ঘেরা। আকাশে কত মেঘের ভেলা দেখুন, পাহাড়ের সাথে সাথে তারাও যেন আমাদের রাস্তা দেখাচ্ছে। পাহাড় আর মেঘে ঘেরা এই ক্যানভাসটা সত্যিই খুব সুন্দর দেখতে লাগছিল। তেমনই বইছিল ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ওই দেখুন দূরে একটা রাউন্ড শেপ স্ট্রাকচার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওটা একটা স্টেডিয়াম, আফ্রিকার একটা ফেমাস স্টেডিয়াম, যেখানে সমস্ত রকমের গেম অ্যারেঞ্জমেন্ট করা হয়। দেখুন দেখতে কত সুন্দর রাউন্ড শেপ স্ট্রাকচার। তো আমরা যাত্রাপথে সেটাও দেখে নিলাম।
দীপা তো সুইমিং পুলটা।
হুম, আচ্ছা ওদিকে যায় না মা, ওদিকে যায় না এখন। নামবো নামবো সব। তোমরা হ্যাপি?
হ্যাঁ, খুব।
আমি একটা আমার বইয়ের ভিডিও করি। তোমরা হ্যাপি? হ্যাঁ, দেখে নামবে, ওদিকে সুইমিং পুলের জায়গা আছে।
অবশেষে আমরা পৌঁছে গেছি এলোন্ডা পার্কে। দেখুন, এই পার্কেতে এই ডান দিকে রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক। তো এখানে কিছু ছোট বড় রাইডস আছে, তো এখনও সেটা চালু হয়নি। কিছু কিছু বাচ্চা ঢুকে এই দোলনাগুলোয় খেলছে। তো মাম্মাম বলছিল যে এখানে এই সমস্ত রাইডসগুলো সে একবার করে চাপবে। তা আমরা বাইরে থেকে এগুলো দেখে নিলাম। অনেকটাই সকাল সকাল আমরা এসে পৌঁছে গেছি। চারপাশটা কি সুন্দর সবুজের মধ্যে এই পার্কটা দারুণ লাগছে। এখানে একটা বড় স্ট্যাচু আছে, সামনেই আছে একটা হোটেল। তো অনেকেই এই ভ্যাকেশনের সময় এই হোটেলটা, পেছনের এই হোটেলটায় এসে থাকে। আর এখানে এই পার্কে বলুন, সুইমিং পুলে বলুন, এনজয় করতেও এবং সময় কাটাতে, রিফ্রেশমেন্ট করতে কাজে লাগায়। তো এখানেই একটা আছে টিকিট কাউন্টারের জায়গা। তো আমরা এগিয়ে যাচ্ছি, টিকিট কাউন্টারে টিকিট কাটবো। তো কিছু বন্ধু আসার কথা আছে, তারা এখনও এসে পৌঁছায়নি।
চলো দেখি কি আছে।
তো আমরা তাদের জন্য নিশ্চয়ই ওয়েট করব, করে টিকিট কেটে তারপর এই ওয়াটার পার্কটা চয়েস করেছি, এই ওয়াটার পার্কটাতেই আমরা ঢুকবো। এবং এই রাইডসগুলো, এখানে ওয়াটার পার্কটা একটু বড়, সুইমিং পুল আছে, তো সুইমিং পুলটা একটু ডিপ। তো যেহেতু মাম্মাম সুইমিংটা খুব ভালোই করতে পারে, তো আমরা এই ওয়াটার পার্কটাকেই চয়েস করেছি, ডিপ ওয়াটার পার্কই চয়েস করেছি, যেখানে বড়রা বাচ্চারা একসাথে ফ্যামিলি আমরা এনজয় করতে পারবো।
ও, ওপর থেকে এসে জলে নামবে।
তো চলুন, এখানে আমরা এসে পৌঁছে গেছি টিকিট কেটে। তো এবার জলেতে নামার পালা। জলটা দেখুন কত সুন্দর, চারিদিকে সবুজের মাঝখানে একদম টকটকে নীল রঙের জল।
তো সন্দীপ এখানে পার্কেরই কিছু এমপ্লয়ীদের সাথে একটু কথোপকথন সেরে নিচ্ছে, কি কি ড্রেস কোড আছে, তো ড্রেস কোডগুলো কোথা থেকে পাওয়া যাবে এবং কালেক্ট করতে হবে, কত তার প্রাইস, আর কোন সুইমিং পুলটা অ্যাভেলেবেল আছে আজকের জন্য। এখানে ভেতরে তো মানে প্রত্যেকটা পার্টিশনে আলাদা আলাদা সুইমিং পুল আছে। তো ভেতরে মোট চারখানা সুইমিং পুল ছিল, তো ছোট বড় মিলিয়ে মোট চারখানা সুইমিং পুলের মধ্যে এবার আমাদের পছন্দসই একটা সুইমিং পুল তো আমরা চয়েস অলরেডি করে নিয়েছি। তো এবার ড্রেসগুলো কালেক্ট করে আমার বন্ধুদের জন্য অপেক্ষা করে আমরা ওই সুইমিং পুলটার ভেতর এনজয় করতে চলে গেলাম। তো আপনারাও থাকুন সাথে, দেখুন আমরা কিভাবে এনজয় করেছি।
সুন্দর ভিডিও হয়েছে সব। করো।
আমরা এখন এসেছি সুইমিং পুলে, কঙ্গো ব্রাজাভিলে সুইমিং পুল, কি জানো জায়গাটার নাম?
এলোন্ডা।
এলোন্ডা সুইমিং পুলে হ্যাভিং ফান, খুব মজা লাগছে। মাম্মাম ওখানে সুইমিং করছে, বল নিয়ে টার্ন আপ টার্ন আপ করে যাচ্ছে, আর সন্দীপ ভিজে গায়ে আমাদের ভিডিও করছে। ভালো হয়েছে তার এক কটা ভিডিও করে না নামবো?
হুম, হ্যাঁ ভিডিও করবো, ভিডিওই চলছে।
হ্যাঁ ভিডিওই করবে।
রেডি স্টেডি পো।
We love you imagination.
আবার ঘুরবো।
এই যে আমার মাম্মা জল থেকে উঠতেই চাইছে না,
ওই যে ঘুরে গেছে রে, ঘুরে গেছে রে, ঘুরে গেছে গো।
কি দরকার। আমি সুইমিং করবো একটা বল নিয়ে বলেও সরি সরি I am no problem.
রোকো রোকো,
না হ্যাঁ আমরা বল নিয়ে খেলছিলাম এতক্ষণ।
ও আবার স্টার্ট।
আজকে আমাদের দুপুরের খাবার অলরেডি প্যাক হয়ে গেছে, কচুরি, তো পেঁয়াজ কচুরি।
পেঁয়াজ কচুরি।
তো আমরা ওটা এখান থেকে উঠে খুব খিদে পাবে খাবো। আর মাম্মা আর আমরা খুব এনজয় করছি, we are very happy.
আমি ঘুরছি।
আমি ঘুরছি।
এই যে আমরা সুইমিং পুলে দারুণ এনজয় করেছি আজকে সারাদিন। বলো মাম্মা।
হ্যাঁ, আমি শুধু ঘুরছিলাম আর ওই স্লিপার গুলো আমি চেপেছি।
সুপার সুপার এনজয় হচ্ছে, এখনো এনজয় হচ্ছে।
এই যে সেই স্লিপার।
চলো সুপার। গলার জল, এক গলার জল বাবা।
কাকে কি সুন্দর ভিডিও উঠছে।
ইয়ে, আমি আমি সাঁতার কাটবো, দেখো একটু।
अमित भाई आपको फेवरेट गाना अगले बार ये गाना आप गाते थे, ये कौन सा गाना था?
দেখো। अंकल, अंकल आंटी, अंकल आंटी, चलिए अंताक्षरी खेलते हैं।
पुराना गाना आप गाते थे ना, अंताक्षरी पानी में।
এ মাম্মা
আর দেখুন, এই হচ্ছে সমস্ত বন্ধুগণ যাদের অপেক্ষায় আমরা সকাল থেকে এক ঘন্টা টাইম স্পেন্ড করেছি এখানে, অথচ জলে নামিনি, তাদের জন্য ওয়েট করেছি। তো এরা হচ্ছে সন্দীপের সবাই অফিস কলিগ, আর একজন আছে তার ফ্যামিলি নিয়ে এসছে, সে হচ্ছে অমিত ভাই, তার মিসেস, তার বাচ্চা। তো সবাই আমরা খুব এনজয় করেছি। পেছনে আছে আশিস ভাই, আর পাশে আছে একজন আসাম থেকে এসছেন আর একজন সাউথ ইন্ডিয়ান। তো খুব আনন্দ করেছি, একটা বড় গ্যাং আমাদের।
ভালো লাগছে।
অনেকক্ষণ জলে থেকে সুইমিং করার পর প্রচণ্ড হারে আমাদের খিদে পেয়ে গেছিলো। তো সবাই আমরা ফ্রেশ হয়ে সুন্দরভাবে চান টান করে এসে খাবার জন্য এসে বসে পড়েছি একটা টেবিল বুক করে। তো এটা একটা রেস্টুরেন্ট ছিল সুইমিং পুলের সাথেই লাগোয়া। তো কিছু কিছু আমরা ঘর থেকেও খাবার প্যাকিং করে এনেছিলাম, যেমন পাস্তা, আলু পরাঠা, তারপরে একটা রেস্টুরেন্ট থেকে আমরা প্যাক করিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কচুরি, ডাল কচুরি। তো সেগুলো সমস্ত নিয়ে আমরা বসে পড়েছি এখানে খেতে। আর কিছু কিছু এই রেস্টুরেন্ট থেকেও অর্ডার করেছিলাম জুস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তো সেগুলো নিয়ে আমরা সুন্দরভাবে খেয়ে নিলাম।
তারপর দেখুন বাচ্চারা কি আর খাওয়ার দিকে মন আছে, তাদের শুধুই এই রাইডসগুলো কখন চাপবে তারা সেই অপেক্ষায় বসে আছে। কোনো রকমে খাওয়াটা কমপ্লিট করে ওরা তাড়াতাড়ি চলে এসছে এই রাইডগুলোতে চাপবার জন্য। তো সন্দীপ আর অমিত ভাই সবাই মিলে ওই বাচ্চা দুজনকে এই রাইডসের উপর চাপিয়ে দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে থেকে উপভোগ করছিলাম। দেখুন রাইডসটা কীভাবে ওদেরকে আনন্দ দিচ্ছে, ওরা কত হ্যাপি। আমাদেরকে টাটা বাই বাইও করছিল এই রাইডসের ওপর বসে।
ভালো এটা? হ্যাঁ দেখো না, ট্রাই করো, ট্রাই অ্যান্ড ট্রাই।
দাঁড়াও, বসো, চুপটি করে বসো আগে। Helper
Help.
Okay.
Roa Roa Roa.
You ready?
You ready?
You ready? Okay. Is horror?
No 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 horror.
No horror. Okay. You, you are fire here.
Yes, fire মামা, ওটা ফায়ার করবে ওখান থেকে।
Okay?
I can see anything.
ওরা স্টার্ট করুক।
এই কোনটা অর্ডার করে দিল নাকি দেখো।
না না, হরর করেনি, হরর করেনি, no horror.
হ্যাঁ
Yes, no horror. Okay, it's okay?
বাহ,
There's a difference.
Yes yes.
তো সমস্ত রাইডস খেলে, সুইমিং পুলে এনজয় করে আর সমস্ত রকম ভিডিও গেম খেলে মাম্মামের তবে মনটা শান্তি হলো। এবার সন্ধে হতে যায়, তো আমরা এবার সবাই বাড়ির পথে রওনা দেব। তো আজকে আমার এই ইলন্ডা ব্লগটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। আর আফ্রিকার এই একটা নতুন ব্লগ আপনাদের কাছে আমি নতুন এক্সপিরিয়েন্স একটা শেয়ার করলাম। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।